প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রত্যেকদিন নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে ইজি কনস্ট্রাকশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করে শুরু করছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও টপিকটা হচ্ছে কিভাবে অল্প খরচে অল্প জায়গার মধ্যে আপনারা চার বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন, দুটি বারান্দা, ড্রয়িং এবং ডাইনিং স্পেস দিয়ে অনেক সুন্দর করে কিভাবে একটি বাড়ি বানাবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদেরকে এ টু জেড সব কিছু বোঝা দেওয়ার চেষ্টা করব, এই বিল্ডিংটাতে কী কী ব্যবহার করা হয়েছে এবং এই বিল্ডিংটার মধ্যে কত টাকা খরচ হতে পারে, খরচ সহ বিস্তারিত আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দিব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী নিত্য নতুন ভিডিওটি সবার আগে পেতে পারেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে যাওয়া যাক। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিও ভিডিওটি দেখলে আশা করছি আপনাদের কিছুটা হলেও উপকার উপকৃত হবেন আপনারা। তো ভিউয়ার্স, এই বিল্ডিংটার মধ্যে পুরো ড্রয়িং সহ আমি আপনাদেরকে দেখাই দিব। ড্রয়িংটা আপনি আপনাদেরকে সময় নিয়ে বোঝাবো, কারণ হচ্ছে ড্রয়িংটা বুঝলে আপনারা এই বিল্ডিংটা করতে বা উৎসাহিত হবেন, অথবা যারা বাড়ি বানাবেন ভাবছেন তাদের অনেক উপকার আসবে আশা করছি। তো ভিউয়ার্স, চলুন আমরা ড্রয়িংয়ে চলে যাই। আমি আপনাদেরকে ড্রয়িংটা দেখাচ্ছি এখন। এই হচ্ছে আমাদের মূলত ড্রয়িংটা। এই ড্রয়িংটাতে দেওয়া আছে দৈর্ঘ্য দেওয়া আছে বিয়াল্লিশ ফিট, প্রস্থ দেওয়া আছে চৌত্রিশ ফিট, টোটালি চোদ্দোশো আঠাশ স্কোয়ার ফিটের মধ্যে সম্পূর্ণ বাড়িটি করা। এখানে চারটি বেডরুম দেখতেছেন আপনারা, মাস্টার একটা মাস্টার বেডরুম, তিনটি কমন বেডরুম। এখানে মাস্টার বেডরুমের সাইজ দেওয়া হয়েছে বারো ফিট আট ইঞ্চি বাই তেরো ফিট সাত ইঞ্চি এবং আরেকটা বেডরুমের সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই বারো ফিট। আরেকটি বেডরুমের সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই বারো ফিট সাত ইঞ্চি। আর একটা বেডরুমের সাইজ দেওয়া সাইজ দেওয়া হয়েছে বারো ফিট আট ইঞ্চি বাই তেরো ফিট সাত ইঞ্চি, একটু বড় সড়ো করে করা হয়েছে, আপনারা চাইলে এরকম করে করে নিতে পারেন। এখানে আমাদের ড্রয়িং স্পেসটা দেওয়া হয়েছে বারো ফিট বাই এগারো ফিট চার ইঞ্চি এবং আমাদের ডাইনিং স্পেসটা দেওয়া হয়েছে বারো ফিট বাই এগারো ফিট চার ইঞ্চি, অনেক সুন্দর করে দেওয়া আছে। তো আপনারা দেখতেন কিচেন, কিচেনের সাইজ দেওয়া আছে আট ফিট চার ইঞ্চি বাই বারো ফিট, একটু বড় সড়ো করে করা হয়েছে। এবং দেখতেছেন দুটি টয়লেট, টয়লেটের সাইজগুলো দেওয়া হয়েছে চার ফিট তিন ইঞ্চি বাই আট ফিট ছয় ইঞ্চি। এবং দুটি ব্যালকনি দেখতেছেন, ব্যালকনির সাইজগুলো দেওয়া হয়েছে বারো ফিট আট ইঞ্চি বাই তিন ফিট করে। আপনারা চাইলে এরকম করে বারান্দাগুলো দিতে পারেন। এখানে আমাদের সিঁড়ির রুমটা সাইজ দেওয়া হয়েছে সাত ফিট বাই সাত ফিট করে, একটু বড় একটু বড় সড়ো করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে এরকম করে করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা আমাদের ড্রয়িংটি দেখে অনেক কিছু বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ড্রয়িংটির মধ্যে আপনারা চাইলে আপনাদের মনের মতো করে আপনারা ছোটো বড় কম বেশি করে বা বেডরুম কমিয়ে বাড়িয়ে আপনারা চাইলে ড্রয়িং স্পেস বা ডাইনিং স্পেস কমিয়ে বাড়িয়ে আপনারা চাইলে একটা বেডরুম বাড়াতে পারেন, এটা হচ্ছে আপনাদের কাছে। তো ভিউয়ার্স, যদি আপনারা এরকম করে করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে ড্রয়িং ডিজাইনের কাজ ইনশাল্লাহ বুঝিয়ে দিব বা করিয়ে দিব, বা আমরা ফিল্ডে গিয়ে জায়গা দেখে আমরা কাজ করিয়ে দিব আর কি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, চলুন আমরা ভিডিওতে যাওয়া যাক। আমি আপনাদেরকে সরাসরি দেখাই যে আমরা এখানে কী কী কলমের সাইজ, রডের সাইজ এবং জানালার সাইজ, দরজার সাইজ কী কী ব্যবহার করা হয়েছে, এখানে কতটুকু রাখা হয়েছে, আমি ইনশাল্লাহ ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দিব। তো ভিউয়ার্স, এই বিল্ডিংটাতে এই বিল্ডিংটা মূলত তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবে ওনারা। তো আপনারা চাইলে এরকম করে করতে পারেন। এই বিল্ডিংটার কলমের সাইজগুলো দেওয়া হয়েছে বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি, আর সামনে চারটা গোল পিলার দেওয়া হয়েছে। যেহেতু সামনে দুটা বারান্দা আছে, ওই বারান্দাগুলোর যাতে সৌন্দর্য বাড়ানোর জন্য গোল পিলার চারটা দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এই এই বিল্ডিংটাতে যে জানালাগুলো ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা জানালার সাইজ দেওয়া হয়েছে সাড়ে চার ফিট বাই চার ফিট, অনেক সুন্দর করে দেওয়া আছে। এই রুমটাতে দুইটি জানালা হবে এবং একটি দরজা হবে কাঠের দরজা। এটি একটি বেডরুম। এই বেডরুমটার সাইজ অবশ্যই আপনারা ড্রয়িংয়ে দেখেছেন। এবং এই ছাদ ছাদটি ছয় ইঞ্চি ঢালাই করা হয়েছে, নিচে এক্সট্রা ভীম দেওয়া হয়েছে যাতে করে তিনতলা ফাউন্ডেশন একটু মজবুত করে করা হয়। আমরা যেটা সবসময় বলে থাকি, আপনারা দক্ষ একজন মিস্ত্রি, দক্ষ একজন কন্ট্রাক্টর এবং দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িংয়ের ডিজাইনের কাজগুলো করাবেন, যাতে করে পরবর্তীতে সমস্যাগুলো না হয়। আমাদের এই যে সিঁড়ির ধাপগুলো দেখতেছেন, এগুলো পাঁচ ইঞ্চি করে সিঁড়ি সিঁড়ির ধাপ দেওয়া হয়েছে। আপনারা চাইলে এরকম করে করতে পারেন। এবং এই বিল্ডিংটার কলমগুলোতে যে রডগুলো ব্যবহার করা হয়েছে, ষোলো মিলি রড চারটা এবং বারো মিলি রড দুইটা ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা কলমে। আপনারা চাইলে এরকম করে রড কম বেশি দিতে পারেন। আপনার যদি ফাউন্ডেশন কম হয় আপনারা অবশ্যই কম দিতে পারেন। আপনারা যদি ফাউন্ডেশন বেশি হয় তাহলে আপনারা যত বেশি ভালো রড দিবেন তত আপনাদের বিল্ডিংটা টেকসই ও মজবুত হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে গাঁথনিগুলো করা হয়েছে, গাঁথনিগুলো খুব সুন্দরভাবে খুব স্মুথলি করা হয়েছে। এবং আপনারা চেষ্টা করবেন গাঁথনি করার পরপর ঠিক এক সপ্তাহ টানা ভালো মতো পানি দিয়ে ভিজিয়ে রাখার জন্য বা ভিজিয়ে রাখতে, তাতে করে আপনাদের বিল্ডিংটা অনেক, বিল্ডিংয়ের গাঁথনিগুলো অনেক মজবুত হবে, অনেক টেকসই হবে। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই বিল্ডিংটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একটা একতলা কমপ্লিট করতে আপনাদের খরচ হতে পারে নয় থেকে দশ লক্ষ টাকা। নয় থেকে দশ লক্ষ টাকা হলেই আপনারা এই বিল্ডিংটি কমপ্লিট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।